নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। আপনাদের সাথে আজকের রেসিপিটি যেটা শেয়ার করব সেটা হচ্ছে chicken curry বা চিকেন কষা, আর সেটা আজকে করব হাঁড়িতে। প্রথমে মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখেছি নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে। রান্নাটা সর্ষের তেল, সাদা তেল দুটো মিশিয়ে করছি। সর্ষের তেলটা বেশি দিচ্ছি, সাদা তেলটা কম দিচ্ছি। আজকে যে মাংসটা করবো না, সেটা গ্রেভিটা কম থাকবে, একদম মাখা মাখা থাকবে, কষা কষা চিকেন। আর শীতের মধ্যে দেখবেন একটু ভালোই লাগে। প্রথমে না আমি তেলটার মধ্যে আলুগুলোকে ভেজে নিচ্ছি। মাংসর মধ্যে আলু না থাকলে না মনে হয় কি যেন কি একটা মিসিং মিসিং, তার জন্য অল্প একটু আলু আমার দিলে কিন্তু খুব ভালোই লাগে। আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে একদম ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। মচমচে করে আলু ভাজা থাকলে আর মাংসের ঝোলের মধ্যে পড়লে সেটা যে কি দুর্দান্ত টেস্ট হয় সেটা আর কি বলবো, মানে সেটা তো সকলেই খেয়েছেন। মাংসর আলুগুলো আমি ভেজে তুলে রেখেছি। এটা কিন্তু সেদ্ধ সেরম হয়নি, জাস্ট একটু ভেজে নিয়েছি। এবার কড়ার মধ্যে তেল আছে, আর তেলের মধ্যে আমি 3-4টে তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। এই মাংসটা রান্নাটা করা তো খুবই সহজ এবং প্রত্যেকেই প্রত্যেকের বাড়িতে এই রান্নাটা করে থাকে, কিন্তু আজকে আমার দেখানোর মূলত কারণ হলো যেটা, সেটা হচ্ছে যখন ধরুন একটু আমরা বেশি পরিমাণে মাংস করি বা মাংসের পিসগুলো একটু বড় মাপের থাকে, সেক্ষেত্রে, আর আজকের মাংসগুলো না বলতে ভুলে গেছি, সবই বেশিরভাগই লেগ পিস। লেগ পিস দেখবেন একটু শক্ত যেহেতু থাকে, তার জন্য একটু বয়েলের প্রয়োজন আছে। তার জন্য হাঁড়িতে করলে সেই মাংসটা কিন্তু খুব টেস্ট হয়। তার কারণ হচ্ছে মাংসের মধ্যে যে ভেপারটা চতুর্দিক থেকে লক হয়ে থাকে, ঢাকনা দিয়ে যখন করি ছড়িয়ে থাকে না, বাষ্পটা আটকে থাকে, তাতে সুন্দর কিন্তু বয়েল হয়। তার জন্য মাংস যখন হাঁড়ির মধ্যে করলে কষা কষা মাংস খুব টেস্ট হয়। আমি এখানে 2 কেজি 250 গ্রাম মাংস ছিল, আর তার জন্য আমি কিন্তু 9খানা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা ভেজে নিয়েছি। আর আরেকটা পেঁয়াজ আমি বেটে নিয়েছি, তার মধ্যে দুটো রসুন কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, বেটে দিয়ে দিয়েছি। ভালো করে কষাচ্ছি, এর মধ্যে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে কষাচ্ছি। এমনি জেনারেলি যেরকম আমরা করে থাকি ঠিক সেরকম। এই পর্যায়ে আমি যদি এই কড়ার মধ্যেই শুধু করে নিতাম তাহলে কিন্তু একটু সময়টা যেমন বেশি লাগতো, আর পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, কারণ নাড়াতে গেলে সমস্যা হয়, কারণ অনেকটা মাংস।
আর তার জন্য আমি ভেবেছি যে মাংসটাকে এই কড়ার মধ্যে মশলাটাকে কষিয়ে নেব। আর মাংসটা তো ম্যারিনেট করে রেখেইছি, ও বলতে ভুলে গেলাম, একটু টমেটো কেচাপ কিন্তু দিয়ে দিয়েছি। আর টমেটো কেচাপ দিলে কিন্তু রান্নার টেস্ট না খুব ভালো হয়। অনেক সময় দেখেছি বেশ অনুষ্ঠান বাড়িতে ঠাকুরমশাইরা সমস্ত রান্নার মধ্যে একটু টমেটো কেচাপ, টমেটো সস একটু দিয়ে দেয়, তাতে রান্নাটা খুব টেস্টি হয়। আর সেটা একটু দিয়ে দিয়েছি। আর আমি দুদিকে করব, এতে কি হবে সুবিধাটা, মাংসের যে মশলাটাও কষে যাচ্ছে আর ওইদিকে মাংসটাও বেশ বয়েল হতে থাকবে, তার সাথে মিশিয়ে নিয়ে দুদিকে সেদ্ধ করে নেব। আর তাড়াতাড়িও হবে, আর কুকিং প্রসেসটাও যেমন ফাস্ট হবে, আর ঠিক তেমনি মাংসগুলো যেহেতু সমস্তই বেশিরভাগই লেগ পিস, তাহলে সেগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। মাংস যদি হাঁড়ির মধ্যে করা হয় না, আর তার মধ্যে যদি বড় বড় আলু, বড় বড় পেঁপের টুকরো দিয়ে দেওয়া হয়, আর একটু হালকা করে ঝোল পুরো হাঁড়িতেই কষিয়ে নিলে দারুণ টেস্ট লাগে। আমরা যখন কলেজে পড়তাম আর আমার বন্ধুর বাড়িতে যেতাম, আর কাকিমা না এরকম হাঁড়ির মধ্যে মাংস করতো আর পেঁপে দিয়ে দিত এক টুকরো, আর এক টুকরো আলু, মানে যতজন মাংস খাবে প্রত্যেকের জন্য এক টুকরো পেঁপে এক টুকরো আলু বরাদ্দ ছিল। এত টেস্টি লাগতো। আর কাকিমা যে কাঁচা লঙ্কা দিয়ে মাংসটা রান্না করে দিত, মনে হতো যেন অমৃত খাচ্ছি। সেসব দিন এখন আর নেই, কাকিমাও নেই। আর বলতে গেলে কিন্তু রান্নাটা করতে গেলে সেই কিন্তু মনে পড়েই যায়, কারণ তখন তো কিছুই পারতাম না। কিন্তু তখন ভাবতাম যে কাকিমা কি সুন্দর করেছে, পারতাম না, কিন্তু এখনও পারবো না কাকিমার মতন করতে, এখনও পারবো না, কিন্তু মনে পড়ে যায়। আর যেহেতু আজকে হাঁড়িতে করছি না, তখন আরও কাকিমার কথা বেশি মনে পড়ছে। তা যাই হোক, এদিকে মাংসটার মশলাটা আমি বেশ সুন্দর কষিয়ে নিচ্ছি। এখন কিন্তু এই সাইড দিয়ে মাংসের হাঁড়িটা বসিয়ে দেব। আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রাখছি। পাশে থাকা বেল আইকন প্রেস করে দিলে, তার অল নোটিফিকেশান অন করে দিলে প্রথমেই আপনি নিউ ভিডিওর আপডেট সবার প্রথমে পেয়ে যাবেন। আর দেখুন মাংসের মশলাটা কিন্তু সুন্দর কষে আসছে, প্রায় তেল বেরিয়ে আসার আগের মুহূর্ত হয়ে রয়েছে। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে রসুন, পেঁয়াজ, আদার কোনো গন্ধ না পাওয়া যায়। আচ্ছা, এখানে আমি কিন্তু 3 ইঞ্চির মতন আদা দিয়েছি আর 8খানা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, দুটো বড় বড় রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, ব্যাস। আর কিন্তু এখানে কিছু দিইনি। আর একটা ছোট্ট দেখে টমেটো বেটে দিয়েছিলাম, ব্যাস। আর কিন্তু এর মধ্যে কোনো মশলা দিইনি। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি।
এবারে আমি কিন্তু মাংসটা যে ম্যারিনেট করে রেখেছিলাম, এবারে মাংস যে ম্যারিনেট করে রেখেছি সেই হাঁড়িটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। এতে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে রেখেছিলাম। ও আর একটা কথা বলতে ভুলে গেছি, আমি কিন্তু মাংসটা যখন ম্যারিনেট করেছিলাম এর মধ্যে 2 চামচ ভিনিগার দিয়েছিলাম। ভিনিগারে মাংসটাকে নরম করে দেয়, আর যদি সলিড পিসগুলোকেও কিন্তু সুন্দর নরম করে দেয়। দেখুন কি বড় বড় মাংসের পিস। এর জন্যই আমি কিন্তু আজকে হাঁড়িতে করব ভেবেই নিয়েছি যে মাংসটা আজকে হাঁড়িতে করবো যাতে তাড়াতাড়ি হয়। মশলাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে এবারে ভালো করে কষিয়ে নেব। এবার হাঁড়িতে আমি ভালো করে এটাকে কষিয়ে নেব মশলাগুলোকে দিয়ে, আর একটু ঢাকাও দিয়ে রাখবো যাতে কি মশলাটা কষার সাথে সাথে একটু সেদ্ধও হয়ে যায়। আঁচটা কিন্তু ফুল ফ্লেমেই রেখেছি, আঁচটা কিন্তু কমাইনি। যদি আঁচটা কমিয়ে দিই তাহলে কিন্তু অনেক জল বেরিয়ে যাবে, মাংসর হাড় থেকে মাংসগুলো খুলে আসবে। সেটা যাতে না হয় তার জন্য আঁচটাকে কিন্তু মানে একদম ফুল স্টিমেই রেখেছি। আচ্ছা, এবারে দেখুন এখান থেকে কি জল বেরোতে শুরু হয়েছে, মাংসের থেকে যে জল বেরোতে শুরু করেছে। আর এবারে এই যে জলটাকে কিন্তু পুরো শুকিয়ে নিতে হবে। জলটা যদি না শুকোয় তাহলে কিন্তু হাড়ের থেকে মাংসগুলো ছেড়ে আসবে। আরও একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, বেশি একটু লালচে লালচে করতে চাইছি তো, রঙটা একটু মনে হচ্ছে যে ঠিক সেরকম প্রপার আসেনি, তার জন্য আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। হাঁড়ির থেকে তো অনেক জল বেরিয়েছে, আর দেখুন এই যে জলটাকে আমি এখানে কমিয়ে নিচ্ছি। মাংসগুলো কিন্তু দিইনি, শুধু মাংসের থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটা আমি দিয়ে দিলাম। আর আলুগুলো তো সেদ্ধ হয়নি, আলুগুলোকে এই মাংসের যে ঝোলটা আছে এই ঝোলটার মধ্যে আমি ফুটিয়ে নেব। আর বেশি ঝোল আমি দেব না, এটাকে একটু গামাখা গামাখাই রান্না করব। আর এর ওপরে আমি এখন গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, বেশ করে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে পুরো আলুর মধ্যেও সুন্দর গন্ধটা চলে আসে। আর এই থেকে যেই ঝোলটা বাঁচবে সেই ঝোলটার সাথে মাংসটা মিশিয়ে দেবো, তাহলে মাংসতেও সুন্দর গরম মশলার গন্ধ চলে আসবে। আর একটু গ্রেভি রাখবো, কারণ ভাত দিয়ে খেতে গেলে একটু সামান্য লাগবে। দেখুন পুরো মাংসটা শুকিয়ে দিয়েছি, মাংসের ঝোলটা পুরো দেখুন শুকিয়ে দিয়েছি। এবারে এই মাংসটাকে আমি কড়ার মধ্যে দিয়ে ঢেলে নাড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে কষা কষা চিকেন কষা। দেখুন এবারে আমি হাঁড়ির থেকে এর মধ্যে দিয়ে দিলাম, আর আমার রেডি হয়ে গেছে কিন্তু চিকেন কষা। ভালো করে নাড়িয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে চিকেন কষা। অল্প অল্প গ্রেভিও রেখেছি যাতে ভাত দিয়ে রুটি দিয়ে যা দিয়েই খাওয়া হোক না কেন সব দিয়েই ভালো লাগবে।
বেশ সুন্দর ফুটেও উঠেছে। যেই ঝোলটা ছিল এক্সট্রা ঝোলটা, এই ঝোলটা আমি ওইরকমই রাখছি। আর আপনি যদি চান তাহলে এর মধ্যে যদি ঝোল দিতে চান একটু গরম জল দেবেন।
আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। সবাই ভালো থাকবেন।